এই মিথ্যা একটা মামলাকে এত দূর নিয়ে যাওয়া হইতেছে, তাকে হয়রানি করা হইতেছে, হাজার সনাতনীকেও হয়রানির শিকার করা হইতেছে, যেটা একদমই নেক্কারজনক, ধিক্কারজনক, যার প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। তারপর আমরা কাল শাহবাগে এবং আরও বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, তারপরে হচ্ছে কক্সবাজারে বিভিন্ন আমরা সমাবেশ করি। সেই সমাবেশের সময়ও আমাদের ওপর বিভিন্নভাবে আমাদের ওপর মারধর চালানো হয় এবং যারা এসেছিল তাদের হয়তোবা এখন যারা আমাদের মহান নেতারা আছে তারা হয়তোবা দাবি করবে যে তারা আওয়ামী লীগের নেতা। ফর your kind information, আমি এটা ক্লিয়ার করতে চাই যে তারা কেউই আওয়ামী লীগের লোক ছিল না। তাদের স্পষ্টভাবেই দেখা গেছে যে তারা দাড়ি মোচ সহ এবং সাধারণ পাবলিক, তো তারা মুসলিম ছিল, এটা তো আমরা জাস্ট আইডেন্টিফাই করছি। তার সঙ্গে এটাও জানা গেছে যে তারা এলাকার লোকই ছিল। তো আমি এটা বলতে চাই যে আমাদের বর্তমানে ফিজিক্যালি অত্যাচারের থেকে বেশি মেন্টাল অত্যাচারটা করা হইতেছে, যার কারণে আপনার সবচেয়ে সফট কর্নার হচ্ছে আপনার ধর্ম। আপনার ধর্ম আপনার পুরো হৃদয় জুড়ে। সেই ধর্মের ওপর যখন আঘাত হানা হয় তখন সেটা মানে মৃত্যুর থেকেও সেটা যন্ত্রণাদায়ক। আপনাকে মারা হোক, ধরা হোক, সেটাতে আপনার অত বেশি আপনার সহ্য, আপনি সহ্য করতে পারবেন সেটা, কিন্তু যখন আপনাকে ধর্মীয় দিক থেকে আপনাকে আঘাত করা হবে সেটা আপনি কখনোই সহ্য করতে পারবেন না। আমাদের দিনের পর দিন সরকার থেকে শুরু করে সাধারণ মানুষও এমন দেখা গেছে যে যারা সংখ্যাগুরু আছে তারা ধর্মীয়ভাবে আমাদের হেনস্থা করার চেষ্টা করছে। আমি মানে কোনো জায়গায় গেলেই আমার ধর্ম নিয়ে কথা শুনি, সংখ্যালঘুরা কোনো জায়গায় গেলেই ধর্ম নিয়ে কথা শোনে। আমরা যদি আরও আরব আমিরাতের বিভিন্ন দেশের দিকে তাকাই তো আমরা দেখতে পারবো যে রিসেন্ট দুবাইতে দুর্গাপূজা, কালী পূজা, এরকম বিভিন্ন আমিরাতের, আরব আমিরাতের বিভিন্ন দেশে পূজা হয়েছে। সেখানে নির্বিঘ্নে আমাদের হিন্দু ভাই ভাই বোন যারা আছে তারা সুন্দর মতো পুজো উদযাপন করছে। বাট বাংলাদেশে এমন একটা জায়গা যেখানে দুই হাজার একুশ সালের, যদিও এটা একাত্তর সালের পর থেকেই, কিন্তু একুশ সাল আর চব্বিশ সাল ভয়াবহ রূপ ধারণ করছে। মানে এই দুই বছর পুজো উদযাপনই করা যায় নাই, যার কারণে আমরা একদমই হতাশ। কিছুদিন আগেই চব্বিশের আন্দোলন গেল, তার মধ্যে অনেক ভাই, আমাদের অনেক ভাই জীবন আত্মত্যাগ করছে যাতে বৈষম্য দূর হয়, কিন্তু তারা হয়তো বা ওপারে কষ্ট বোধ করতেছে যে তাদের এই আন্দোলন সফল হয় নাই, তাদের জীবন বৃথা গেছে, মূল্যবান জীবনগুলো বৃথা গেছে। বৈষম্য দূর করার যে ব্যাপারটা, সে ব্যাপারটা এখনো দূর হয় নাই। তাছাড়া বর্তমানে তো বিভিন্ন ক্রাইসিস দেখতেছি, এই সকল ক্রাইসিসের মধ্যেও সনাতনীরাই একমাত্র যারা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে। সে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যেও বলা হইতেছে আমরা দেশকে, দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতেছি, এ সকল খারাপ কথা আমাদের শুনতে হইতেছে। অথচ আমরাই শান্তিপূর্ণ সমাবেশ চালায় যেতেছি। চাইলেই আমরা পারতাম মানুষকে মারধর করতে, চাইলে আমরা পারতাম ভাঙচুর করতে, চাইলে আমরা ভাই একসঙ্গে।